হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা সবার? আপনারা ইতিমধ্যে জেনে গিয়েছেন যে আমরা রাঙামাটি গিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমরা এখন রাঙামাটিতে নেমে দেন আমরা এই যে নৌকায় করে কাপ্তাই লেক ঘুরতেছি। মানে কি বলবো, পানিটা এত স্বচ্ছ ব্লু কালার, আল্লাহর আসলে আল্লাহর কুদরতের শেষ নেই, এত সুন্দর পানি। আসলে আপনারা না গেলে বুঝতে পারবেন না যে পানিটা এতটা স্বচ্ছ, এতটা সুন্দর, মাশাআল্লাহ। যে দেখেন আমি আসলে এই যে নৌকার উপরে উঠছি, অনেক ভয় পাচ্ছিলাম, নৌকার ছাদ বলবো না কি বলবো, যাই হোক বিশ্বাস করেন ওখানে উঠতে আমার এতটা ভয় করতেছিল, পরে আমি পিছন দিক দিয়ে ইঞ্জিনের উপর দিয়ে উঠছি, আর বাপ্পির এত সাহস, ও সামনে দিয়ে উঠছে। আমি তো ভয় পেয়ে গেলাম যে ডুবেই যায় নাকি, নদীতে পড়ে গেলে কি হবে বলেন তো। তো যাই হোক, এই যে নাজাত আর নাজাতের বাবা দৃশ্য উপভোগ করতেছে, আমি একটু ওদের ভিডিও করে দিলাম। পিছনে পানিটা ফলো করেন, এত সুন্দর, মানে মনে হচ্ছে কি যে কি বলবো, টাইটানিক মুভির মতো, সেই টাইটানিক মুভির যে পানিটা ছিল না, আয়ারল্যান্ড আটলান্টিক মহাসাগর, সো ওই রকম ফিল হচ্ছিল। আসলে আপনারা রাঙামাটি না গেলে বুঝতে পারবেন না যে দৃশ্যটা কতটা সুন্দর, আপনারা উপভোগ করতে পারবেন না, যেতে হবে দেন বুঝতে পারবেন। তো এখানে আমরা আজকে অনেক কিছু দেখবো। আমরা আসলে নৌকায় করে চলে যাচ্ছিলাম আপনার ইয়াং রিং রেস্টুরেন্ট, নামটাই যেন কিরকম তাই না, ইয়াং রিং রেস্টুরেন্টে ব্রেকফাস্ট করার জন্য। এটা হচ্ছে আপনার শুভলং ঝর্ণার পাশেই। এখানে গেলে আপনারা চার পাঁচটার বেশি স্পট ঘুরতে পারবেন একদিনে। আমরা কিন্তু একদিনেই ঘুরছি, একদিনে আমরা চার পাঁচটা স্পট ঘুরেছি। তো তারপরে এই যে দেখেন পানির দৃশ্য, পাহাড়, রাঙামাটি আসলে খুবই মুগ্ধকর। তো যাই হোক ভিউয়ার্স, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমাকে আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। তো আমি আসলে সময়ের অভাবে আমি ভিডিও আসলে আপনাদের সঙ্গে শেয়ার করতে পারতেছি না। সামনে আমরা বৌদ্ধ মন্দির, ওই যে গৌতম গৌতম বুদ্ধের যে মন্দিরটা আছে ওইখানে আমরা অনেক মজা করছি, ওইগুলো আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করব। আসলে এই দেখেন আমরা আসলে কিনারায় চলে আসছি, আমরা এখন রেস্টুরেন্টে যাব খাওয়া দাওয়া করে দেন আমরা শুভলং ঝর্ণা দেখতে যাব। তো আপনারা আমার পাশে থাকবেন, ইনশাআল্লাহ সুন্দর সুন্দর ভিডিও আসবে। আমি এই যে দেখেন রাত দুটা বাজে, এখন আমি ভয়েস রেডি করতেছি, আসলে বাবু নিয়ে অনেক কষ্ট হয়ে যায়। তো যাই হোক, সামনে সুন্দর সুন্দর ভিডিও আসতেছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, সবাই মাশাআল্লাহ বলে দেবেন। আল্লাহ হাফেজ।